এক সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় মঙ্গলবার চাঞ্চল্য ছড়ালো মালদা শহরের বিএস রোড এলাকায়। এদিন সকালে একটি বহুতলের নিচে থাকা ওই সোনার দোকান থেকে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয়রা। খবর জানাজানি হতেই এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড বলে অনুমান দমকলের। সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে আসায় বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কতটা তা খতিয়ে দেখা হচ্ছে।
আমরা খবর পেলাম যে এরকম আমাদের এখানে একটা এভারেস্ট অ্যাপার্টমেন্ট আছে, তার নিচে কিছু দোকান আছে, স্বর্ণকারদের দোকান, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। স্থানীয় লোকজন দেখেছে, দেখার পর আমায় ফোন করে, আমি যাই, এসে দেখি যে হ্যাঁ, আমার ফায়ার ব্রিগেডকে ডেকেছিলাম, তারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে।
দোকান কি বন্ধ ছিল?
হ্যাঁ, দোকানটি বন্ধ ছিল, সকালের বেলা যা হয়, সকাল দোকান বন্ধ ছিল।
কি থেকে আগুন লাগলো?
এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোকরা দেখছে। আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট, কিন্তু তদন্ত করে দেখছি কি ব্যাপার আছে না আছে।
ক্ষয়ক্ষতি দোকানে?
ক্ষয়ক্ষতি এই মুহূর্তে কিছু বলা যাবে না।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।